নমস্কার দর্শক বন্ধু, INSTA খবরে আপনাদেরকে স্বাগত। চলুন দেখে নিই সারাদিনের খবর এক নজরে। ট্যাংরাকাণ্ডে আহত বড় ভাই প্রণয় দে ও তার নাবালক ছেলে আজ হাসপাতাল থেকে ছাড়া পাচ্ছেন বলে পুলিশ সূত্রে জানা গেছে। তবে সম্পূর্ণ সুস্থ না হওয়ায় প্রণয় দেকে সরকারি হাসপাতালে ভর্তি করা হবে। এদিকে তার ছোট ভাই প্রসূন দে এখনও রুবি জেনারেল হসপিটালে চিকিৎসাধীন রয়েছে।
আমতায় ফের জাল ওষুধ চক্রের হদিশ মিলল। নামী কোম্পানির ওষুধের কিউআর কোড জাল করে চলছিল প্রতারণা। গোডাউনে হানা দিয়ে সতেরো লক্ষ টাকার জাল ওষুধ বাজেয়াপ্ত করেছে পুলিশ। ঘটনার সংস্থার মালিককে গ্রেপ্তার করা হয়েছে।
রাজস্থান বিধানসভায় মন্ত্রী অবিনাশ গেহলটের মন্তব্য ঘিরে চরম বিতর্কের সৃষ্টি হয়। শুক্রবার বাজেট অধিবেশনের মধ্যেই কংগ্রেসের ছয় বিধায়ককে সাসপেন্ড করা হয়, যার মধ্যে রয়েছেন রাজস্থান কংগ্রেস সভাপতি গোবিন্দ সিং ও উপবিরোধী দলনেতা রামকেশ মিনা। প্রতিবাদে বিধায়করা সারা রাত বিধানসভার মেঝেতেই বালিশ বিছানা পেতে কাটান।
প্রয়াগরাজে কুম্ভমেলায় যাওয়ার পথে ধানবাদের রাজগঞ্জ এলাকায় ভয়াবহ দুর্ঘটনা ঘটে। শুক্রবার রাত একটা নাগাদ নিয়ন্ত্রণ হারিয়ে একটি গাড়ি দাঁড়িয়ে থাকা ট্রাককে ধাক্কা মারলে চার পুণ্যার্থীর মৃত্যু হয়। পিছনে আরেকটি গাড়িও দুর্ঘটনার কবলে পড়ে, আহত ছয়জন।
উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ ক্যালকুলেটরের ব্যবহারের নিষেধাজ্ঞায় পরিবর্তন আনল। সেমেস্টার ব্যবস্থার প্রথমে ক্যালকুলেটর নিষিদ্ধ করা হলেও এবার প্র্যাকটিক্যাল পরীক্ষায় তা ব্যবহারের অনুমতি দেওয়া হয়েছে। ছাত্রদের সুবিধার কথা ভেবেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছে শিক্ষা সংসদ।
হাইপারসনিক অস্ত্র বহনের জন্য স্ক্র্যামজেট কমবাস্টারের সফল পরীক্ষা করল ভারত। একশো কুড়ি সেকেন্ড ধরে ফুল লোডে ইঞ্জিনের কার্যকারিতা পরীক্ষার পর ঘোষণা করা হলো। দেশ এখন নিজস্ব ইঞ্জিনেই হাইপারসনিক অস্ত্র হামলায় সক্ষম। অন্য কারোর ওপর নির্ভর করার আর প্রয়োজনই নেই।
বাংলাদেশ জুড়ে চলা অপারেশন ডেভিল হান্টে এখনো পর্যন্ত সাত হাজার তিনশো দশ জনকে গ্রেফতার করেছে পুলিশ। শুক্রবার বাংলাদেশ পুলিশ সদর দপ্তর জানিয়েছে, শুধু ওই দিনই চারশো একষট্টি জনকে আটক করা হয়েছে। গত আটই ফেব্রুয়ারি থেকে শুরু হওয়া এই অভিযানে প্রতিদিনই বাড়ছে গ্রেফতারির সংখ্যা।
সলমন রুশদির ওপর হামলার ঘটনায় হাদি মাতারকে দোষী সাব্যস্ত করেছে আমেরিকার আদালত। শাস্তি হবে তেইশে এপ্রিল। সংশ্লিষ্ট ধারাগুলোর ভিত্তিতে তার ন্যূনতম তিরিশ বছরের কারাদণ্ড হতে পারে।
আন্তর্জাতিক ক্রিকেটে বহুল প্রতীক্ষিত ম্যাচের রবিবার চ্যাম্পিয়ন্স ট্রফিতে মুখোমুখি হবে ভারত ও পাকিস্তান। একসময় ভারতের উপর দাপট দেখালেও সাম্প্রতিক পরিসংখ্যানে পাকিস্তান অনেকটাই পিছিয়ে। শেষ ছটি একদিনের ম্যাচের পাঁচটিতে জয় পেয়েছে ভারত। পাকিস্তানের শেষ জয় দু হাজার সতেরো সালের চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে। প্রথম ম্যাচে নিউজিল্যান্ডের বিরুদ্ধে পরাজয়ের পর বাড়তি চাপে রয়েছে পাকিস্তান।
আজ বাইশে ফেব্রুয়ারি কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন বাইশ ডিগ্রি সেলসিয়াস। দিনের শেষে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। বাতাসের গতিবেগ ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার পর্যন্ত হতে পারে। আগামীকালও আবহাওয়া অনিশ্চিত, সতর্ক থাকার পরামর্শ।
কলকাতায় হলমার্ক বাইশ ক্যারেট সোনার গয়নার দাম প্রতি গ্রামে আট হাজার দুশো পনেরো টাকা।
আজকের গুরুত্বপূর্ণ খবরগুলি এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে কাল ঠিক সন্ধ্যে ছটায়। ধন্যবাদ।